মঙ্গলবার বিকেলে উদয়পুরের তাতুয়াটিলা এলাংছড়া এলাকার গ্রামবাসীরা স্থানীয় এলাংছড়ায় একটি মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখেন। গ্রামবাসীরা সাথে সাথে ঘটনাটি স্থানীয় মেম্বার এবং গ্রাম প্রধানকে জানান। মেম্বার এবং গ্রাম প্রধান বিষয়টি সম্পর্কে আরকেপুর থানায় অবগত করেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গোমতী জেলার পুলিশ সুপার সবিক দে, মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস, আরকেপুর থানার ওসি বাবুল দাস, উদয়পুর মহিলা থানার ওসি আলপনা সরকার সহ বিরাট পুলিশ বাহিনী। পুলিশের সাথে ঘটনাস্থলে ছুটে যায় ফরেন্সিক বাহিনীর সদস্যরাও। মৃতদেহ উদ্ধারের ঘটনায় স্থানীয় এলাকাবাসী জানান, দুপুর দুইটা নাগাদ গ্রামের মানুষ সংশ্লিষ্ট এলাকায় গরু চড়াতে এসে ছড়ার জলে মহিলার মৃতদেহ দেখতে পেয়ে গ্রামে খবর দেন। খবর পেয়ে গ্রামবাসীরা ঘটনাস্থলে ছুটে আসেন। কিছুক্ষণের মধ্যেই ছুটে আসে পুলিশও।
দেখছেন ইনি?
এটা প্রায় দুইটা নাগাদ ওই এদিকে অনেকে গরু টরু নিয়ে যাইতেছে বা এরপরে আমরাও আইছি। আসার পর দেখতেছি যে একজন মহিলা পিছন দিয়ে দেখতেছি আমরা যে মহিলা একজন শুয়ে রয়েছে। প্লাস মেম্বার থেকে আমরা প্রধান প্রধান খবর দিছি, লাস্ট পর্যন্ত পুলিশ টুলিশ ফোন করা হয়েছে। তো আইসা সবাই আইয়া দেখতেছে আর কি অবস্থা।
হুম, কোন জায়গায় এটা?
এটা হইল গিয়ে তাতুয়াটিলা এলং এলংছড়া।
এই মহিলাকে কি আগে কোনো সময় দেখা গেছে এদিকে?
না না, এটা এসটি আমাদের দিয়ে দেখা যায়নি কোনোদিন, আর চিনিও না আমরা।
আচ্ছা।
মৃতদেহ উদ্ধারের ঘটনা প্রসঙ্গে গোমতী জেলার পুলিশ আধিকারিক জানান, সম্প্রতি দক্ষিণ জেলার শান্তিবাজার থেকে কিছু মানুষ সামাজিক মাধ্যমে এই মহিলার ছবি দিয়ে একটা পোস্ট করে। তারা সেই পোস্টটি দেখে মহিলাটিকে শনাক্ত করেন এবং তার বাড়িতে খবর দেন। তিনি আরও জানান, মৃতার নাম শুক্যবিলাস মগ, বাড়ি শান্তিরবাজার মহকুমার লাউগাং এলাকায়। খবর পেয়ে পরিবারের লোকজনরা ছুটে আসেন এবং মৃতদেহ শনাক্ত করেন। তিনি আরও জানান, মৃতার কন্যা গিরিনা মগ তাদের জানিয়েছেন, গত শনিবার তিনি তার মাকে নিয়ে চিকিৎসার জন্য আগরতলার জিবি হাসপাতালে যান। ফেরার পথে গিরিনা মগ উদয়পুরে নেমে যান। পরে তিনি জানতে পারেন তার মা ব্রহ্মছড়াতে নেমে যান। তারপর থেকে তার মা নিখোঁজ ছিলেন। পুলিশ আধিকারিক জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে।
উদ্ধার হয় ছড়ার জলে, কি বলবেন সে বিষয়ে?
আজকে দুপুর আড়াইটা নাগাদ আমার কাছে খবর আসে, চন্দ্রপুর এলংবাড়ি এলাকাতে একটি ছড়াতে একটি বডি ডিটেক্ট হয়েছে। তখন আমি এবং আমার সঙ্গে ওসি আরকেপুর, ওসি এনপিএস এবং এডিশনাল এসপি স্যার গোমতী আমরা এখানে মুভ করে আসি এবং আমাদের সঙ্গে ডিস্ট্রিক্ট ফরেন্সিক টিমও আসে। তারপর আমরা এসে এদিকে একটি বডি দেখতে পাই। তারপর আমরা জানতে পারি যে ফেসবুকে ওনার ফ্যামিলি মেম্বার্সরা মিসিং বলে একটা পোস্ট করেছিল, তো আর এবং সঙ্গে কিছু কন্ট্যাক্ট ডিটেলস দিয়েছিল। তো আমরা কন্ট্যাক্ট ডিটেলসে ফোন করি এবং ওদের ফ্যামিলি মেম্বার্সকে এখানে ডাকাই। তারপর ওরা এসে বডিটাকে শনাক্ত করে এবং এই বডিটার নাম সুখবালা মগ বলে শনাক্ত হয়।
উম, মৃতদেহ মহিলার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে শান্তিরবাজার।
শান্তিবাজার থেকে এত দূরে কিভাবে আসলো, মানে কিছু বেরিয়ে এসছে?
ওনার মেয়েকে আমরা, গিরিনা মগ ওনার মেয়ে, ওনাকে জিজ্ঞাসাবাদ করি। তখন উনি বলেন যে গত শনিবার ওরা আগরতলাতে জিবি হাসপাতালে ডাক্তার দেখানোর জন্য ওই মহিলাকে নিয়ে গিয়েছিল, ওনার মেয়ে গিরিনা। তারপর ফেরার পথে উদয়পুরে ওই মহিলাটা নেমে যায় গাড়ি থেকে এবং উনি চলে যায় শান্তির বাজারে। পরবর্তীকালে উনি জানতে পারে যে ওই মহিলা মানে ওনার মা ব্রহ্মাবাড়িতে নেমে যায় গাড়ি থেকে।
মৃতদেহটি এখন কোথায় নিয়ে যাওয়া হবে মূলত?
এখন তেপানিয়া ডিস্ট্রিক্ট হাসপাতাল নিয়ে যাওয়া হবে ময়নাতদন্তের জন্য।
উল্লেখ্য, গত নয় ডিসেম্বর উদয়পুরের শালগড়ার আমতলী এলাকায় গোমতী নদী থেকে সমীর সাহা নামে নিখোঁজ এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়। সেই ঘটনার তেইশ দিনের মাথায় মঙ্গলবার ছড়ার জল থেকে এক নিখোঁজ মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। দুটি ঘটনায় উদ্ধার দুটি মৃতদেহের মধ্যেই আঘাতের চিহ্ন রয়েছে। এদিন মহিলার মৃতদেহ উদ্ধারের ঘটনায় সংশ্লিষ্ট গ্রামে তীব্র চাঞ্চল্য ছড়ায়। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।